হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিল্পী কুকিং হোমে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ইলেকট্রিক দই মেকারে টক দই তৈরি করে দেখাবো। আর এই দইটা তৈরি করতে সময় লাগবে মাত্র চার ঘন্টা। বন্ধুরা, আমরা যারা ডায়েট কন্ট্রোল করি অথবা যারা ডায়াবেটিক পেশেন্ট তারা সাধারণত টক দই খেয়ে থাকি। দই তৈরি করতে যারা ঝামেলা মনে করেন তারা দই মেকারে খুব সহজে আমার এই পদ্ধতিতে দইটা তৈরি করে নিতে পারবেন। রেসিপিতে যাওয়ার আগে আপনারা আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাজারে বিভিন্ন রকমের ইলেকট্রিক দই মেকার পাওয়া যায়। এক বাটি, সাত বাটি, বারো বাটি কিংবা চব্বিশ বাটির দই মেকারও পাওয়া যায়। দামও খুব একটা বেশি না, সর্বনিম্ন সাড়ে চারশো টাকা দিয়েও কিনতে পাবেন। এই দই মেকারে আপনারা মিষ্টি দইও তৈরি করতে পারবেন। তবে আমি আজকে টক দইটাই তৈরি করব। মিষ্টি দই তৈরিটা আরেকদিন অন্য ভিডিওতে দেখাবো। আমার এই দই মেকারটা সাত বাটি বা ঝাড়ের। এই ঝাড়গুলিতেই দইটা বসাবো। আমি এখানে দুই লিটার দুধকে জাল করে দেড় লিটার করে নিয়েছি। আর জাল করার সময় এভাবে ঘন ঘন নেড়ে দিয়েছি। দুধটা জাল করে ঘন করে নিলে দইটাও ঘন হবে। আমি দুধটার সাথে কোনো পাউডার দুধ ব্যবহার করব না। এখানে দই বীজের জন্য এক কাপ টক দই ছেঁকে পানিটা আলাদা করে নিয়েছি। এই পানিটা আমি ব্যবহার করব না। দই বীজটাকে একটি বাটিতে নিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছি, যাতে কোনো দানাদার না থাকে। একটু দুধ দিয়ে ভালোভাবে ফিটে মিশিয়ে নিচ্ছি। আমার দুধটা এখন কুসুম গরম আছে। এ অবস্থায় ফিটে রাখা দই বীজটা দিয়ে দিচ্ছি। দই বীজটাকে দুধটাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন দই মেকারটা নিয়ে তার ভিতরে থাকা জারগুলিতে দুধটা ঢেলে নিচ্ছি। জারগুলির মুখ বন্ধ করে দিচ্ছি। এবার দই মেকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন দই মেকারে বিদ্যুতের কানেকশান দিয়ে সুইচটা অন করে দিব। এই যে দেখুন, এখানে একটি সুইচ আছে, সেটা অন করে দিচ্ছি। এ অবস্থায় আমি তিন ঘন্টা রেখে দিব। তিন ঘন্টা পর ফিরে আসব। তিন ঘন্টা পর সুইচটা অফ করে দিয়ে ঝাড়গুলি বের করে নিচ্ছি। এখন কিন্তু দইটা জমে গেছে। আমি দইগুলিকে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর পরিবেশন করব। ফ্রিজে এক ঘন্টা রাখার পর দেখুন দইটা সেট হয়ে গেছে, একদম ঘন দই। এখন আমার টক দইটা পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।